হ্যালো বন্ধুরা, আপনারা যদি জিপ ইমেজ তৈরি করতে চান পুরো ভিডিওটি দেখুন।
দেখুন। আর এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন এক হাজার আটশো চল্লিশটা সাবস্ক্রাইবার, লাইক তিরানব্বই হাজার, এই ইমেজও লাইক তিরানব্বই হাজার, এই ইমেজও লাইক তিরানব্বই হাজার, এই ইমেজে এক লক্ষ বারো হাজার, এই ইমেজে এক লক্ষ বারো হাজার। তারা নিচের ইমেজগুলো শুরুতে আপলোড করতো, তার জন্য লাইক কম আস্তে আস্তে এত দূর পর্যন্ত পৌঁছায় গেছে লাইকগুলো, আর বেশিরভাগ সাবস্ক্রাইবারই লাইক থেকে আসছে। তারপর আরেকটা চ্যানেল দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন ষোলো হাজার লাইক, তো এটাতে আপনার সাবস্ক্রাইবার আছে দু হাজার দুশো আশিটা সাবস্ক্রাইবার। পোস্টে যে দেখুন এই যে লাইকগুলা বান্ন হাজার, ষোলো হাজার, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, একাত্তর হাজার, ষাট হাজার, ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার, ষাট হাজার, ষাট হাজার, একান্ন হাজার, সাতাশ হাজার, তেইশ হাজার। এমন ধরনের ইমেজ তৈরি করতে হলে প্রথম আপনাদেরকে ইমেজ ডাউনলোড করতে হবে। প্রথমে আমি ক্রোম ব্রাউজার প্রবেশ করব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর আমি আল্লাহ ইমেজ লিখে দিয়েছি। এটা লেখার পর অনেকগুলো ইমেজ শো করছে। তো আমি এখান থেকে ইমেজগুলো ডাউনলোড করে নেব আমার পছন্দ মতো। আপনারা চাইলে চ্যাটজিপিটির সাহায্যে ইমেজ তৈরি করতে পারেন। তো চ্যাটজিপিটি অনেক সুন্দর করে আপনাদেরকে ইমেজ তৈরি করে দেবে। তো ইমেজগুলো আমি ডাউনলোড করে নিতেছি। ডাউনলোড করে তারপর একটি অ্যাপ আমাদেরকে ইনস্টল করতে হবে। সেই অ্যাপটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অ্যাপটিতে শুধু আপনারা ইমেজটি দিয়ে দিবেন, আপনাদেরকে
পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে দেখবেন ইমেজ তৈরি হয়ে গিয়েছে।
তো আপনারা এখন একটি অ্যাপস ইনস্টল করবেন। আমি হোমে চলে যাব। তারপর অ্যাপসটি হলো গিয়ে gif maker এডিটর। আপনারা এই যে অ্যাপটি দেখতে পারতেছেন, এটাতে প্রবেশ করব। এটাতে প্রবেশ করার পর এখানে ইমেজ GIF এটা ক্লিক করব। ক্লিক করার পর আমার ইমেজগুলো আমি দিয়ে দিব। আপনারা দুইটা ইমেজ দিয়েও করতে পারেন, তিনটা ইমেজ দিয়েও করতে পারেন, চারটা ইমেজ দিয়েও করতে পারেন। তো আমি চারটা ইমেজ দিয়েই করতেছি। তারপর এখানে ওকে দিয়ে দিব। তারপর এখানে দেখতে পারবেন একটু স্লো কাজ করতেছে। তো আমি এখানে স্পিডে ক্লিক করে একটু স্পিডটা বাড়িয়ে নেব। আপনারা কমাতেও পারেন, বাড়াতেও পারেন। আপনারা দেখতে পাচ্ছেন ইমেজটা আমার প্রায় ক্রিয়েট হয়ে গেছে। তো এখানে আমি এক পিস করে আমার মন মতো করে নিতেছি। তারপর আপনার মন মতো হয়ে গেলে উপরে টিক চিহ্ন দেখতে পারতেছেন, টিক চিহ্নতে ক্লিক করবেন। তো টিক চিহ্নতে ক্লিক করার পর ওকেতে দিবেন। ওকেতে দেওয়ার পর একটি অ্যাড শো করবে। অ্যাডটি দেখে আপনারা ইমেজটি ডাউনলোড করতে পারবেন। অ্যাডটি দেখার শেষে আপনার গ্যালারিতে ইমেজটি চলে যাবে। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন এবং আমার এই ভিডিও দেখে আপনাদের কোনো উপকার হয়ে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।